আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত প্রিয় দিনী ভাই বোনেরা আজকে আমরা জানবো যে দোয়া করলেই সঙ্গে সঙ্গে আল্লাহ তালা কবুল করবেন এমন কিছু মাধ্যম রয়েছে দোয়া কবুলের যে মাধ্যমগুলো আজকে আমরা জানবো প্রিয় দিনী ভাই বোন বোনেরা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে আমাদের যে ভিডিওগুলো রয়েছে আমলের ভিডিও এই ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায় পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে এরপরে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পেতে পারেন প্রিয় দিনই ভাই বোন বোনেরা আল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আদ। দোয়াও মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের মগজ বা মূল যেমন শরীরের মূল হচ্ছে মাথা মাথা না থাকলে যেমন শরীরটা একেবারে বেকার কোনো কাজে আসে না ঠিক তেমনি ভাবে দোয়া হচ্ছে ইবাদতের মূল বা মগজ এরপরে আল্লাহ তালা আরও বলেছেন মাল্লামিয়াস আলিল্লাহ ইয়াগুদবা আলাই রসুল্লাহ আসলাম বলেন যে আল্লাহ আলা ওই ব্যক্তির উপরে রাগ করেন গোসা করেন যে ব্যক্তি আল্লাহ তালা নিকট কোনো কিছু চায় না দোয়া করে না তো এই জন্য দোয়া এমন একটা জিনিস যে আপনি দোয়া যদি অন্তর থেকে করেন সেই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন আল্লাহ তালা কবুল করার জন্য বসে থাকেন যে বান্দা কখন আমার কাছে কিছু চাইবে আপনি যখন কোনো দুনিয়ার মানুষের কাছে একবার ছাড়া দুইবার তিনবার কোনো প্রয়োজনে যান কোনো কিছু চান তার কাছে যে আপনি ঋণ চাইলেন বিনিময়ে আপনি ধরেন এক লক্ষ টাকা নিলেন সুদ সুদ দিতে চাইলেন এমনও কিন্তু অনেকে দিতে চায় না যে এক লক্ষ টাকা আপনি দশ হাজার বিশ হাজার টাকা সুদ দিলেন তাও কিন্তু আপনি পাবেন না যদিও এটা হারাম কিন্তু আল্লাহ তালা চায় যে বান্দা তোমার কি প্রয়োজন কত লক্ষ কোটি টাকা প্রয়োজন কত ধন সম্পদের প্রয়োজন আমার কাছে বলো আমি তোমাকে দিব এইভাবে আমাদের রব আমাদের আল্লাহ এইভাবে বান্দাকে উদ্দেশ্য করে ডাকেন বলতে থাকেন তো এই জন্য দোয়াটা হচ্ছে মূল আপনি যে কোনো দোয়া করবেন দোয়ার শুরুতে আপনার কিছু মাধ্যম রয়েছে এই মাধ্যমগুলো অনুসরণ করা প্রয়োজন অনেকে বলে থাকেন যে এত দোয়া করি কবুল হয় না কেন আরে ভাই দোয়া কবুলের জন্য কিছু শর্ত থাকে এই শর্তগুলো আমরা জানি না মানিও না আপনার দোয়া যদি আল্লাহ কাছে কবুল করাইতে হয় তাহলে আপনার শরীরটা অবশ্যই হালাল খাবার ধারা গঠন করতে হবে কারণ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন লায়দ খুলুল জান্নাতা জাসাদুন গুজিয়াবিল হারাম যে হারাম খায় সে কখনই জান্নাতে প্রবেশ করবে না এই আমি যদি হারাম খাই তাহলে আমার শরীরটা যদি জান্নাতে প্রবেশ না করে তাহলে আমার দোয়াও তো আল্লাহ তালা কিছু কবুল করবেন না আমার ইবাদও আল্লাহ তালা কবুল করবেন না এজন্য আগে আমার হারামকে পরিত্যাগ করতে হবে আমি যদি কোনো সুদের সাথে জড়িত থাকি আমি যদি কোনো ঘুষের সাথে জড়িত থাকি বা আমার ইনকামটা যদি এমন কোনো স্থান থেকে আসে যেগুলো হারামের সাথে এমন সংস্পর্শ লেগে থাকে স্পর্শ থাকে তাহলে সেই ক্ষেত্রে এই হারামের কারণে আমার দোয়া আল্লাহ আল্লাহতালা কবুল করেন না আমার যে সন্তান আদি আমার স্ত্রী তারাও খারাপের দিকে যায় এই হারাম খাবারটা কখনো ভালো দিকে নিয়ে যায় না এজন্য আপনি যতই ইবাদত বন্দেগি করেন যতই নামাজ কালাম পড়েন যতই হস করেন আপনার এটা কোনো কিছুই কবুলের জন্য গ্রহণযোগ্যতা পাবে না তাই আপনি যে কোনো দোয়া করার আগে আপনি আগে দেখবেন যে আপনার গঠন আপনার শরীরটাকে আপনি হালাল খাবার দ্বারা গঠন করেছেন কিনা এর লক্ষ্য রাখতে হবে এরপরে আপনি দোয়া করবেন এই দোয়ার আগে আপনার এই জিনিসটা চিন্তা করতে হবে যে আমি যে কোনো দোয়া করব যে এই দোয়াটা নিশ্চিতভাবে ভাবে আল্লাহ কবুল করবেন কি করবেন না অর্থাৎ আপনি হালাল জিনিস চাইতেছেন নাকি হারাম জিনিস চাইতেছেন আপনি যদি হারাম কোনো জিনিস চান তাহলে ক্ষেত্রে আল্লাহ দোয়া কবুল করবেন না আপনার চিন্তা করতে হবে যে এই হালাল জিনিসগুলো যেগুলো আল্লাহ তালা কাছে চাইলে আল্লাহ অবশ্যই দিবেন এই একিন যখন রাখবেন যে হালাল জিনিসগুলো এগুলো আল্লাহ তালা দিবেনই দিবেন আল্লাহ হচ্ছেন মহান রব যিনি আমার পালনকর্তা যিনি আমাকে খাওয়ান আমাকে পরান আমার যাবতীয় হাজতগুলো পূরণ করেন নিঃসন্দেহে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন এই একিন এই বিশ্বাস যদি রাখেন আপনার দোয়া কবুল হবে কারণ রসুসুল্লা সাল্লাম বলেন বান্দা যখনই আল্লাহ তালার উপর এমন ধারণা রাখে যে আল্লাহ দোয়া কবুল করবেন তখন বান্দার দোয়া কবুল হবে অর্থাৎ বান্দা যেই ধারণা আল্লাহ উপরে যেভাবে রাখে আল্লাহ তালা তার উপরে সেইভাবে সেই জিনিসগুলো দিয়ে থাকেন অর্থাৎ আমি যদি মনে করি আল্লাহ আমার দোয়া কবুল করবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেন আর যদি মনে করি আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন এমন যদি দোটানার ভিতরে থাকি তাহলে আমার দোয়া আল্লাহ তালা কবুল করবেন না এই জন্য দোয়ার শুরুতে কিছু মাধ্যম রয়েছে এই জিনিসগুলো আগে ফলো করবেন এরপরে আপনি যখন দোয়া করবেন দোয়ার শুরুতে ইসতেক ফার পড়বেন এই যে আস্তাক ফিরুল্লাহ আমরা সবাই পড়ি আস্তা ফিরুলো আস্তাগু ফিরুলো আস্তা ফিরুলো অথবা আস্তাকে ফিরুল্ল হাওয়া এই বিটা পড়তে পারেন অথবা তওবার যে শ্রেষ্ঠ দোয়াটা এই তওবার শ্রেষ্ঠ দোয়াটাও পড়ে নিজের গুণাগুলো আগে ক্ষমা করিয়ে নেবেন যে আল্লাহ আমি তওবা পড়ে আমি নিজের জীবনের সমস্ত গুণার জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি তুমি আমার গুণাগুলোকে মাফ করে দাও দোয়াটা আমি বলে দিচ্ছি আল্লাহ হুম্মা আংতা রব্বি ইলাহা ইল্লা আংতা ফলাকতানি ও আনা আবদুকা ও আনা আলা আহদিকা ও আদিকা মাস্তা আ জুবিকা মিং সারিমা সনাতু আবু উলাকা বিনিয়া মাতিকা আলাইয়া ও আবু উবিজাম্বি হাগফ্রিলি فانه لا يكفر الذنوب এই যে যে তাওবার শ্রেষ্ঠ দোয়াটা রয়েছে এই দোয়াটা পড়বেন এই দোয়াটা পড়ে আপনি নিজে ওয়াদাবদ্ধ হবেন আল্লাহ জীবনে যত গুনা করেছি তার জন্য ক্ষমা চাইতেছি এবং তার জন্য লজ্জিত হইতেছি এবং ওয়াদাবদ্ধ এটার জন্য করছি যে আমি ভবিষ্যতে পিছনে যে গুণাগুলো করেছি আর এমন ধরনের কোনো গুণা করব না এইভাবে আগে ওয়াদাবদ্ধ হবেন এরপর আপনার করণীয় হচ্ছে দোয়ার শুরুতে আপনি কমপক্ষে পক্ষে তিনবার শরীফ পড়বেন যে দোয়া শুরুতে কোনো শরীফ পড়া না হয় সেই দোয়া আল্লাহ তালা কবুল করেন না কারণ রসুলসল্লাহ আসাল্লাম বলেন যে যে দোয়ার ভিতরে আমার নামে কোনো দূরত পড়া হয় না আল্লাহ তাল কাছে সেটা গ্রহণযোগ্যতা পায় না তাই রসুলুল্লা সাল্লহি আসসাল্লাম আমাদের জন্য এত কষ্ট করেছেন মিরাজে গিয়েছেন সেখানেও আমাদের জন্য চিন্তা করেছেন যে উম্মতের জন্য আমি আল্লাহ তাল কাছে কি চেয়ে নিতে পারি সেখানেও চেয়ে নিয়েছেন যে আমাদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা এবং কাল কেয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তালা অনুমতি দিবেন ততক্ষণ রসুল্লাহ সাল্লাম সেজদায় পড়ে যাবেন শুধু উন্মাতি উম্মাতি করতে থাকবেন তাহলে সেই রসুল্লাহ সাল্ল

সাল্লামের উপরে দুরুৎ পাঠ করতে হবে আপনি যে কোনো দোয়ার শুরুতে দুরুদ যদি না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না তো এরপরে আপনার করণীয় হচ্ছে এই যে প্রথমে ইসতেকভার পড়লেন এরপরে বন্ধ তিনবার পড়বেন এরপরে আপনি দোয়া শুরু করবেন এখন দোয়াটা শুরু করবেন কিভাবে। প্রথমে আল্লাহ তালার উপরে হামদ এবং সানা পড়া শুরু করবেন যেমন আলহামদুলিল্লাহ রব্লা আলমিন ওসলাতাম ও আলাহ সঈদিন মুরসালী ও আলিহি ওয়াস ওয়াসাবিহিহিহি আজমাইন এই যে পড়লেন আল্লাহ তালার উপর আল্লাহ তালার প্রশংসা করলেন রসুদাল্লা উপরে দ্রুত পাঠ করলেন শান্তি কামনা করলেন এরপরে আপনি যে দোয়াটা শুরু করে দিলেন এরপরে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে দুনিয়াবী হাজত রয়েছে যে আল্লাহ আমার গুনা ক্ষমার প্রয়োজন আমার গুমা গুনা ক্ষমা করে দাও আল্লাহ আমার যত প্রকার অভাব রয়েছে অনটন রয়েছে দারিদ্রতা রয়েছে পাহাড় পরিমাণ ঋণ রয়েছে এগুলো পরিশোধ হচ্ছে না এই যে যে বিষয়গুলো রয়েছে আপনার দৈনন্দিন চাওয়া পাওয়া রয়েছে যদি হালাল হয় এই যদি চাওয়া আপনি এই দোয়ার করতে পারেন তাহলে ইনশা আল্লাহ দেখবেন যে আল্লাহ তালা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন তবে যে কোনো চাওয়া যেন হালাল হয় তো এই যে যে আমরা দোয়া করলাম দোয়া শেষ এরপরে শেষে আপনি পড়বেন হচ্ছে সুবাহা রব্বিকা রব্বিল ইজাতে আসসালাম আলমুরসালিম আলহামদুলিল্লাহ আলমিন এই জিনিসটা যদি ফলো করেন যে আপনি যখন দোয়া করবেন তখন দোয়ার মাধ্যম হচ্ছে প্রথমে আল্লাহ তালার প্রশংসা রসুল সাল্লাহ আসলামের উপর আবার আল্লাহ তালার প্রশংসা শেষ করার আগে আবার দূরত আর মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া রয়েছে এই চাওয়া পাওয়া মনে রাখবেন যে শুরুতে এবং শেষে আল্লাহ তালা প্রশংসা দিয়ে শুরু করবেন শেষ করবেন এরপরে আল্লাহ রসুল্লাহ আসলামের উপর দূরত শেষ করার আগে রসদুল্লাহ আসলামের উপর দূরত আর মাঝখানে হচ্ছে আপনার যত চাওয়া পাওয়া এই যে সিস্টেমটা এই দোয়ার সিস্টেমটা যদি আপনি এইভাবে করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আমরা জানি না জানার চেষ্টাও করি না আর এই কারণে আমাদের দোয়াও কবুল হয় না তবে দোয়া শুরুর আগে বললাম যে আপনি এইভাবেও যদি না করেন যে কোনো দোয়া করলে কবুল হবে ইনশাআল্লাহ কিন্তু আপনার ওই যে হারাম পরিত্যাগ করতে হবে আপনার যদি হারাম পরিত্যাগ না করেন তাহলে কিন্তু আপনার দোয়াটা কবুল হবে না তাই দোয়া কবুলের এক নাম্বার শর্তে হচ্ছে হারাম বাদ দেওয়া এবার আল্লাহ কাছে সাহায্য চাওয়া আল্লাহ তালা আমাদের সকলের যে কোনো মনের আশা নেক আশাগুলো পূরণ করুন আহামিন ওখর দাওয়ান আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত